আজকে বলবো সঞ্চয়পত্র কি, সেই সম্পর্কে বলবো। সঞ্চয়পত্র হলো সরকারি বিনিয়োগপত্র। ব্যক্তি বা প্রতিষ্ঠান সরকারকে টাকা ধার দিয়ে থাকে এবং নির্দিষ্ট সময়ের জন্য, আর সরকার নির্দিষ্ট হারে মুনাফা প্রদান করে। 10 লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র ক্রয় করতে যেসব ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। যদি কোনো ব্যক্তি 10 লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে চান, তাহলে নিচের কিছু কাগজপত্রগুলো তাকে জমা দিতে হবে। আয়ের উৎস প্রমাণ হিসেবে দাখিল করতে হবে এবং আয়কর রিটার্ন, ট্যাক্স সার্টিফিকেট প্রমাণ হিসেবে দাখিল করতে হবে, ব্যাংক স্টেটমেন্ট দাখিল করতে হবে, বৈধ ব্যবসার কাগজপত্র দাখিল করতে হবে। অবশ্যই এই সঞ্চয়পত্রকারীকে এনআইডি এবং টিন থাকতে হবে। সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী সীমা রয়েছে। 5 বছর মেয়াদী বাংলাদেশের সঞ্চয়পত্র ব্যক্তি প্রতি সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত সে সঞ্চয়পত্র করতে পারবে। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সর্বোচ্চ 50 লক্ষ টাকা। পারিবারিক সঞ্চয়পত্র শুধুমাত্র নারীদের জন্য সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত সঞ্চয়পত্র করতে পারবে।